প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণী চার পয়েন্ট তিনের ছত্রিশ থেকে শুরু করে আটত্রিশ নম্বর কোশ্চেনের সমাধান করব। চলো শুরু করি। এটা অঙ্কগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। পরীক্ষাতে এই ধরনের অঙ্কগুলো তোমাদের গ নাম্বারে প্রায়ই আসবে, এটা সব সময়ের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো চলো ছত্রিশ নম্বর অঙ্কটা আমরা শুরু করি। তো ছত্রিশ নম্বর অঙ্ক আমরা সলভ করবো। ছত্রিশ নম্বর অঙ্কে বলা হয়েছে যে এ সমান হচ্ছে X square plus Z square, B সমান হচ্ছে Y square plus Z square, C সমান সমান হচ্ছে X square plus Y square. তবে দেখাও যে A plus B minus C equals to হচ্ছে টু জেড স্কোয়ার। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে প্রথমে দেওয়া আছে দিয়ে সবগুলো বসাবো, তারপর হচ্ছে দিব হচ্ছে বাম পক্ষ, left hand side. Left hand সাইডে আমাদের কি আছে, এ প্লাস হচ্ছে বি মাইনাস হচ্ছে সি। এর মান কত এবার বসাবো আমরা। এর মান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে জেড স্কোয়ার। বির মান কত আছে, প্লাসের প্লাস, বির মান এবার কত বসাবো, বসাবো হচ্ছে Y square plus Z square, Y square plus Z square, মাইনাসের মাইনাস চিহ্ন দিব আমরা। সির মান বসাবো, সির মান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। আচ্ছা, এবার হচ্ছে আমরা ব্র্যাকেট থেকে সবগুলো বের করব। এখন ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি যেমন আছে ঠিক এমনই বসবে, সেটা যোগ করি কিংবা বিয়োগ করি, প্লাসের প্লাস, প্লাসের পরে ব্র্যাকেটের মধ্যে যা থাকবে হুবহু সেটাই বসবে, Y square plus Z square. এখন মাইনাস আছে, মাইনাসের পরে যদি ব্র্যাকেট থাকে ওই ব্র্যাকেটের মধ্যে যা থাকে ওই চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এখন X square minus Y square, plus আছে এর জন্য মাইনাস হলো। এখন আমরা হিসাব নিকাশ করি, দেখো এখানে একটা মাইনাস এক্স স্কোয়ার আছে, এখানে প্লাস এক্স স্কোয়ার আছে, কাটা যাবে। এখানে মাইনাস ওয়াই স্কোয়ার আছে, এখানে প্লাস ওয়াই স্কোয়ার আছে, কাটা যাবে। তাই থাকলো কি, থাকলো হচ্ছে দুইটা জেড স্কোয়ার, এখানে একটা জেড স্কোয়ার, এখানে একটা জেড স্কোয়ার, তো টু জেড স্কোয়ার। এটা ছিল আমাদের বাম পক্ষ। এখন ডান পক্ষ কি লিখবো তাহলে, right hand side. Right hand side দেখো আমাদের আছে হচ্ছে টু জেড স্কোয়ার, তাহলে আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ দুটাই মিলে গেল। তো লিখবো সুতরাং left hand side equals to right hand side, showed দেখাইতে বলছে এর জন্য শোড। এবার হচ্ছে আমরা সাতত্রিশ নম্বর অঙ্ক হচ্ছে সমাধান করব। দেয়া আছে এ সমান এ বি, এক্স সমান হচ্ছে এ বি, ওয়াই সমান হচ্ছে বি সি এবং জেড সমান হচ্ছে সি প্লাস এ। তাহলে দেখাইতে বলছে X minus Y plus Z equals to two A. তো আমরা শুরু করব যে বাম পক্ষ দিয়ে, left hand side. Left hand সাইডে কি আছে, এক্স মাইনাস হচ্ছে ওয়াই প্লাস হচ্ছে জেড। এখন এক্স এর মান বসাবো, এক্স এর মান কত আছে, এক্স এর মান হচ্ছে এ প্লাস হচ্ছে বি, এক্স এর মান। তারপর হচ্ছে মাইনাসের মাইনাস, ওয়াই এর মান কত আছে, বি প্লাস হচ্ছে সি, তারপর হচ্ছে প্লাস জেড এর মান কত, জেড এর মান হচ্ছে হচ্ছে সি প্লাস এ। এখন আমরা ব্র্যাকেটগুলো উঠিয়ে দিব, প্রথমে যা থাকবে তাই, এ প্লাস বি, মাইনাসের মাইনাস, মাইনাস থাকলে পরবর্তী ব্র্যাকেটের চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, তাহলে প্লাস আছে হয়ে যাবে মাইনাস সি, প্লাস থেকে কোনো কোনো চিহ্নের পরিবর্তন হবে না, এখানে প্লাস আছে সি প্লাস এ।
এখন এখানে দেখো এই যে মাইনাস সি প্লাস সি কাটা যাবে, আর এখানে দেখো এখানে হচ্ছে মাইনাস বি প্লাস বি কাটা যাবে, তাহলে থাকলো কি, থাকলো হচ্ছে এই যে একটা এ, এখানে একটা এ, টু এ। তো এবার আমরা হচ্ছে রাইট হ্যান্ড সাইডের কাজ করব। Right hand side, right hand সাইডে কি আছে, আছে টু এ, তাহলে আমাদের এখানেও টু এ হয়ে গেছে বাম পক্ষে, আর ডান পক্ষে তো টু এ আছেই, তাহলে দুটাই আমাদের দেখানো হয়ে গেল। তো আমরা লিখবো সুতরাং left hand side equals to right hand side showed. আশা করি তোমরা বুঝতে পারছো। এবার হচ্ছে আমরা থার্টি এইট নাম্বার কোশ্চেন সমাধান করব। এখানে বলা আছে এক্স সমান A plus B plus C, Y সমান হচ্ছে A minus B minus C এবং জেড সমান হচ্ছে B minus C plus A. তাহলে দেখাইতে হবে যে X minus Y plus Z equals to হচ্ছে A plus three B plus C. তো আমরা স্বাভাবিকভাবে লিখব লেফট হ্যান্ড সাইড, আমরা লিখব কি এক্স মাইনাস হচ্ছে ওয়াই প্লাস হচ্ছে জেড। এক্স এর মান বসাবো, এক্স এর মান কত আছে এ প্লাস হচ্ছে বি প্লাস হচ্ছে সি, তারপরে আছে হচ্ছে বিয়োগ চিহ্ন, দিলাম বিয়োগ, তারপর ওয়াই এর মান দেওয়া আছে এ মাইনাস হচ্ছে বি মাইনাস হচ্ছে সি, তারপর প্লাস জেড এর মান বসাবো, জেড এর মান হচ্ছে বি মাইনাস হচ্ছে সি প্লাস হচ্ছে এ। এখন প্রথম রাশি যেমন আছে এরকমই বসবে, A plus B plus C, এখানে মাইনাস আছে এর জন্য ভিতরের যা আছে সবগুলো চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস আছে প্লাস হয়ে যাবে, মাইনাস আছে প্লাস হয়ে যাবে, এখানে প্লাস আছে এর জন্য কোনো চিহ্ন পরিবর্তন হবে না, যা আছে যেইভাবে আছে ঠিক একইভাবে বসে যাবে। এবার আমরা ক্যালকুলেশন যদি করি, এখানে মাইনাস এ আছে, এখানে প্লাস এ আছে, আর কিছু মাইনাস আছে কিনা, এখানে মাইনাস সি আছে, এখানে প্লাস সি আছে, আর আমাদের তেমন কোনো পরিবর্তন হওয়ার মতো নাই। তাহলে আমাদের কি থাকলো এখানে, এখানে এ আছে কিনা আমরা আগে দেখি, যেহেতু স্বাভাবিকভাবে প্রথমে এ তারপর বি তারপর সি বসার কথা, তো সেহেতু আমরা এটাকে আগে আনি। এই যে এখানে একটা এ আছে তো লিখলাম হচ্ছে এ, তারপরে কি আছে, তারপরে থাকবো বি, বি আছে এখানে একটা দুইটা তিনটা, আমরা তিনটা বি আছে, তাহলে প্লাস থ্রি বি। তারপরে কি আছে সি, সি আছে একটা আর নাই, প্লাস সি। আচ্ছা, এটা আমাদের হয়ে গেল হচ্ছে বাম পক্ষের কাজ। এবার হচ্ছে আমরা ডান পক্ষের কাজ করব। ডান পক্ষে কি আছে রাইট হ্যান্ড সাইড, তো রাইট হ্যান্ড সাইডে আমাদের কি ছিল এ প্লাস হচ্ছে থ্রি বি প্লাস হচ্ছে সি। তো বাম পক্ষ যেটা হয়েছে ডান পক্ষ তো সেটা অলরেডি আছেই, তো সুতরাং আমরা লিখব left hand side equals to right hand side showed. প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই বুঝতে পারছো। কোনো ধরনের যদি কোনো প্রবলেম থাকে তাহলে ভিডিওটি আবার টেনে দেখতে পারো, আর তাছাড়া যদি তারপরেও কোনো প্রবলেম থাকে তুমি কমেন্টে জানাতে পারো, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি। তোমার যে কোনো সমস্যায় অবশ্যই আমাকে নক দিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।